নারী অনূর্ধ্ব-১৭ এশিয়া কাপ বাছাইয়ের মিশনের আগে আরব আমিরাতে দুটি প্রস্তুতি ম্যাচে খেলবে বাংলাদেশ। আজ ঢাকা ছাড়বে ২৩ সদস্যের দল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার বাফুফে ভবনে হয়েছে সংবাদ সম্মেলন। এবার কোচের দায়িত্ব সামলাবেন সাইফুল বারী টিটু। তার অধীনে মাত্র কয়েক সপ্তাহ অনুশীলন হয়েছে। ৭ অক্টোবর সিরিয়া ও ৯ অক্টোবর আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ। এই দুই ম্যাচ দিয়ে এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতি নেওয়ার লক্ষ্য টিটুর। বাছাইয়ে বাংলাদেশের গ্রুপ রয়েছে স্বাগতিক জর্ডান ও চাইনিজ তাইপে। ১৩ অক্টোবর বাহরাইনে শুরু হবে বাছাই পর্ব।
এমন দুইটা দেশের সাথে আমরা চূড়ান্ত এশিয়ান কোয়ালিফায়ার্স খেলবো, যেটা একটা 76 র্যাঙ্কিংয়ে যে সিনিয়র টিমের হিসাবে ধরা হয়, চাইনিজ তাইপে 42। এটি ফুটবলের আসল দিক, যেটা হচ্ছে চ্যালেঞ্জেস। এই চ্যালেঞ্জেসগুলি আমরা কিভাবে ডিল করব এবং এই গ্রুপ থেকে আমরা কি আসলে কোয়ালিফাই করতে পারবো কিনা, সেটা হচ্ছে যে আমাদের ঠিক করার ব্যাপার, ওই মেন্টালিটি সেট করার ব্যাপার।